যাবে। তো আমি প্র্যাকটিস সেট দিতে থাকছি আর তোমরা শুধু প্র্যাকটিস করতে থাকো। এই প্র্যাকটিস সেটগুলো থেকে দেখবে ম্যাক্সিমাম অঙ্ক আমাদের পরীক্ষায় কমন আছে, একদম হুবহু কমনও দিয়ে দেবে। আমার এর আগে একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় দেখা গিয়েছে যে তিনটে অঙ্ক একদম হুবহু ডেটা সমেত কমন। অঙ্কের প্যাটার্ন তো কমন আছেই, অতএব ডেটা সমেত তারা কমন দিয়েছে। অতএব তোমরা প্র্যাকটিস করতে থাকো এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো অঙ্কগুলো কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে। চলো এই প্র্যাকটিস সেটের প্রথম অঙ্ক করা যাক। প্রথম অঙ্কটা বলছে, এই প্র্যাকটিস সেটের প্রথম অঙ্কটা বলছে কোনো টাকা সাত বছরে সাতশো টাকা, কোনো টাকা সাত বছরে সাতশো টাকা হয় এবং দশ বছরে সাতশো ষাট টাকা হয়। বার্ষিক সরল সুদের হারটা আমাদের বার করতে বলেছে। বার্ষিক সরল সুদের হার কত হবে সেটা আমাদের বার করছে। তাহলে অঙ্কটা দেওয়া আছে সরল সুদের ফর্মুলা থেকে। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দেওয়া আছে দশ বছরে সুদ আসলে সাতশো ষাট টাকা হচ্ছে, মানে সুদ আসলে হচ্ছে সাতশো ষাট টাকা, আর সাত বছরে সুদ আসলে হয়েছে আমাদের সাতশো টাকা। তাহলে আমরা এটাকে বিয়োগ করব। তাহলে আমরা যখন বিয়োগ করব তখন এদিকে হয়ে যাচ্ছে আমাদের তিন বছর আর এদিকে হয়ে যাচ্ছে আমাদের ষাট। তাহলে তিন বছরের সুদটা হচ্ছে ষাট টাকা, বোঝা গেল তিন বছরের সুদ। তাহলে এক বছরের সুদ কত হবে? এক বছরের সুদ হচ্ছে ষাট বাই তিন, তার মানে হচ্ছে আমাদের কত টাকা? কুড়ি টাকা। তাহলে এক বছরের সুদ হলো আমাদের কুড়ি টাকা। তাহলে আমাদের সাত বছরকে ধরে আমরা আর এর মানটা বার করবো বলে আমরা সাত বছরের সুদটা আমি বার করে নিচ্ছি। তাহলে সাত বছরের সুদ হবে কত? সাত বছরের সুদ হবে কুড়ি গুণ সাত। কেন বার করলাম এটা? আমি ফর্মুলা ফেলবো I equals to P R T by hundred যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমি আর এর মানটা বার করবো। তাহলে আমাদের সূত্রটা যেটা সরল সুদের ফর্মুলার সূত্র হচ্ছে I equals to P R T by hundred. সেই P R T by hundred থেকে আমরা এখান থেকে আর এর মানটা বার করবো। এই ফর্মুলা থেকে আমরা আর সমান জানি। আর সমান কত? তোমরা সবাই জানো যে আর সমান সমান হবে কোনো কোনো গুণ করে এটা হচ্ছে hundred I, hundred I by P T. এই হচ্ছে আমাদের আর এর মান হান্ড্রেড I by PT. তাহলে এবার মানগুলো বসিয়ে দাও। হান্ড্রেড I, I মানে আচ্ছা সাত বছরের সুদটা যদি আমাদের সাতশো একশো চল্লিশ টাকা হয় তাহলে আসল পি এর মানটা কত হবে? পি হবে তার মানে সুদ আসল, সুদ আসল মানে হচ্ছে সাতশো টাকা আর সুদ হচ্ছে আমাদের একশো চল্লিশ টাকা। তাহলে সুদ আসল মাইনাস সুদ, তাহলে এটা হচ্ছে আসল। তাহলে এটা হয়ে যাবে আমাদের পাঁচশো কত? পাঁচশো ষাট টাকা। তাহলে পাঁচশো ষাট টাকা হয়ে গেল আমাদের সুদ, সরি আমাদের পাঁচশো ষাট টাকা হয়ে গেল আসল। তাহলে আমরা এবার মানটা বসিয়ে দিই। তাহলে আমরা যখন মানটা বসাবো hundred I, hundred into I, I মানে কত? আই মানে হচ্ছে আমাদের একশো চল্লিশ, আই মানে একশো চল্লিশ বাই কত হচ্ছে আমাদের পি মানে হচ্ছে, তাহলে আমরা পি বার করে রেখেছি পাঁচশো ষাট, পি মানে হচ্ছে পাঁচশো ষাট গুণ হচ্ছে আমাদের টি এর মান হচ্ছে সাত। এই করে আমরা ক্যালকুলেট, এটা কেটে দিই, এটাও কেটে দিচ্ছি, এটা কেটে দিলে হয়ে যাচ্ছে আমাদের সাত দুই চোদ্দ, দুই চলে গেল, এটাও কেটে দিচ্ছি দুই দিয়ে, আঠাশ দুই হচ্ছে আমাদের ছাপ্পান্ন। আচ্ছা এটা চার দিয়ে কেটে দিচ্ছি, চার দিয়ে কাটলে চার সাতে আঠাশ, এটা চার দিয়ে কাটলে চার পঁচিশে হচ্ছে আমাদের একশো। তাহলে আনসারটা হয়ে গেল কত? পঁচিশ বাই সেভেন পার্সেন্ট। পঁচিশ বাই কত পার্সেন্ট? পঁচিশ বাই সেভেন পার্সেন্ট। তাহলে সুদের হারটা হয়ে গেল আমাদের পঁচিশ বাই সেভেন পার্সেন্ট। এভাবে আমরা অঙ্কটাকে করে নেব।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে বলবে, আরো ডিটেলস আমি করতে। দেখো আমাদের এই অঙ্কটা কি বলছে, বলছে একটি ট্রেন তিরিশ কিমি যাচ্ছে, তিরিশ কিমি যাচ্ছে ষাট কিমি পার ঘন্টা, পঁয়তাল্লিশ কিমি যাচ্ছে নব্বই কিমি পার ঘন্টা এবং ষাট কিমি যাচ্ছে একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে। তাহলে বলছে গড় বেগ কত? গড় বেগটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের যখন গড় বেগটা বার করতে হবে তাহলে আমাদের গড় বেগের আমাদের সূত্রটা কি? গড় বেগ সমান সমান যেটা হয় সেটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব। মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে প্রথমে গেছে ত্রিশ, তারপরে গেছে আমাদের পঁয়তাল্লিশ কিমি, তারপরে গেছে আমাদের ষাট কিমি। এবার সময়টা বার করে, সময় সমান সমান টি সমান সমান হচ্ছে distance by velocity, D by V. Distance মানে হচ্ছে প্রথমে গেছে ত্রিশ কিমি গেছে কত বেগে, ষাট কিমি পার ঘন্টা বেগে, তাহলে ত্রিশ বাই ষাট প্লাস পরে গেছে পঁয়তাল্লিশ গেছে কত কিমি পার ঘন্টা বেগে, পঁয়তাল্লিশ গেছে নব্বই কিমি পার ঘন্টা বেগে, তার মানে এত ঘন্টা, প্লাস এটা গেছে ষাট গেছে কত কিমি পার ঘন্টা বেগে, ষাট গেছে একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে, তাহলে এটা হচ্ছে কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের একক। তাহলে গড় বেগ, তাহলে এইটা যোগ করো, এটা যোগ করলে আমাদের হচ্ছে ত্রিশ, নব্বই আর নব্বই, নব্বইয়ের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ কিমি হলো, এটা নিচে হলো একশো পঁয়ত্রিশ। নিচে দেখো, নিচে এটা হবে একের দুই যোগ হচ্ছে একের তিন, একের দুই যোগ হচ্ছে একের দুই, তার মানে কেটে দাও, এটা ত্রিশ তিন কেটে গেল, এটা তিন এর সাথে কেটে গিয়ে এটা দুই হলো, এটা পঁয়তাল্লিশ দুয়ে নব্বই হয়, এটা শূন্য শূন্য কেটে গেল, এটা ছয় দিয়ে বারো হয়, তাহলে একের দুই। তাহলে নিচে যে ক্যালকুলেশনটা আসলো সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই থ্রি বাই টু, তার মানে এটাকে ঘুরিয়ে নাও, এটা ঘোরালে হচ্ছে একশো পঁয়ত্রিশ গুণ দুই বাই থ্রি, তাহলে তিন দিয়ে এটা কেটে দাও, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ গুণ দুই মানে কত, নব্বই, তাহলে গড় বেগটা হচ্ছে নব্বই কিমি পার ঘন্টা। এইভাবে আমাদের করতে হবে, তার মানে মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। এই অঙ্কটা দেখো, এ ও বি একসাথে একটি কাজ দশ দিনে করে, বি ও সি একসাথে করে পনেরো দিনে, এ ও সি একসাথে করে বারো দিনে। আমরা তো সেপারেট সেপারেট করতে দেখেছিলাম, এই রকমের অঙ্ক আমরা কিন্তু দেখতে পাইনি। দেখো আমি একমাত্র বিভিন্ন ধরনের টাইপের অঙ্ক আমি দিতে থাকছি তোমাদের, তোমরা শুধু প্র্যাকটিস করতে থাকো। তাহলে এটা বলছে এ ও বি সি একসাথে কাজটি কত দিনে করবে, তার মানে আমাদের এ বি, এ বি মানে হচ্ছে এ প্লাস বি করছে কত দিনে, দশ দিনে, মানে একদিনে করবে, সবসময় একদিনে বার করবো এত অংশ। বি সি তাহলে করছে আমাদের কতদিনে, বি প্লাস সি করছে আমাদের একসাথে করছে আমাদের কত, পনেরো দিনে, তাহলে একের পনেরো একদিনে বার করবো আমরা সবসময়। সি এ বা এ সি একই কথা, সি এ করছে তাহলে আমাদের বারো দিনে, তাহলে একদিনে করবে একের বারো অংশ। এই টোটালটা যোগ করো, তাহলে এইখানে বাম দিকটা যোগ করলে আমাদের একটা আসবে টু ইন্টু এ প্লাস দুটো এ আছে, দুটো বি আছে, দুটো সি আছে, তাহলে two into A plus B plus C একদিনে করবে একের দশ যোগ একের পনেরো।
যোগ একের বারো, এটা লসাগু করে নাও, এটাকে লসাগু করলে হয়ে যাচ্ছে আমাদের ষাট, এটা হচ্ছে ছয় দশে ষাট, চার পনেরো ষাট, পাঁচ বারো ষাট, তাহলে কত হচ্ছে পনেরো বাই ষাট মানে হচ্ছে একের চার, চার পনেরো ষাট, তার মানে এটা পেয়ে গেলাম আমরা একের চার। তাহলে একের চার অংশ করছে কত দিনে? Two into A plus B, তাহলে এ প্লাস বি একদিনে করবে একদিনে করবে কত অংশ? তাহলে এ প্লাস বি একদিনে করবে, তাহলে একের চারকে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে একের আট অংশ, এই যে দুইটা ভাগ হয়ে গেল, তাহলে এইটা করছে একের আট অংশ করছে একদিনে, তাহলে এক একের আট অংশ যদি একদিনে করে, একের আট অংশ যদি একদিনে করে তাহলে এক অংশ কত দিনে করবে? তাহলে এক অংশ করবে আমাদের কত দিনে? না এক অংশ করবে উল্টে যাবে আট দিনে, তাহলে আট দিন সময় লাগবে, আট দিন উত্তর আছে, আট দিন সময় লাগবে। তাহলে এবিসি একসাথে কাজটি করলে কতদিন সময় লাগবে? আট দিন সময় লাগবে। পরের অঙ্কটা দেখো, এ ধরনের অঙ্ক তোমরা পাবে, যে সংখ্যাকে তিনশো পঁচাশি দ্বারা বিভাজ্য, যে সংখ্যাটি সে সেটি অবশ্যই বিভাজ্য হবে কোন সংখ্যা দ্বারা? পাঁচ ও সাত, পাঁচ ও এগারো। তার মানে এই অঙ্কগুলো করার পদ্ধতি হচ্ছে এটাকে তোমরা উৎপাদক করো। তিনশো পঁচাশির যদি আমরা উৎপাদক করি তাহলে আমরা কি কি পেতে পারি, কোন কোন মৌলিক উৎপাদকগুলো পাবো? এখানে দেখো যতগুলো সংখ্যা আছে সব মৌলিক সংখ্যা, তো প্রথমে তো পাঁচ তো পাবোই, তার মানে পাঁচ যেটাতে নেই সেই অপশনটা তো হবেই না, পাঁচ পাবো, তাহলে পাঁচ পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর এটা হয়ে যাচ্ছে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে হলো। তারপরে হচ্ছে সাত দিয়ে করো, সাত এগারো সাতাত্তর, তার মানে আমরা তিনটে মৌলিক উৎপাদক পাচ্ছি, পাঁচ ছ আর হচ্ছে পাঁচ সাত আর এগারো, তাহলে পাঁচ সাত এগারো দিয়ে অবশ্যই সংখ্যাটিকে বিভাজ্য হতে হবে, মৌলিক উৎপাদকগুলো দ্বারা বিভাজ্য হতে হবে অবশ্যই, না হলে সংখ্যাটা তিনশো পঁচাশি দ্বারা বিভাজ্য হবে না, এটা একটু মাথায় রাখবে। এটা দেখো একটু পরীক্ষায় পাসের জন্য প্রয়োজন থার্টি ফাইভ পার্সেন্ট নম্বর, যদি মোট নম্বর আশি আটশো হয় তবে পাঁচ নম্বর কত? মোট নম্বর আটশো হলে পাঁচ নম্বর কত নম্বর পেতে হবে? থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে আটশো থার্টি ফাইভ পার্সেন্ট বার করে নাও, আটশো থার্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে আটশো ইন্টু থার্টি ফাইভ বাই একশো, এবার এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে পাঁচ আটে চল্লিশ, তিন আটে চব্বিশ, দুশো আশি, তাহলে তাকে কত পেতে হবে? দুশো আশি নম্বর পেতে হবে, তাহলে সে পরীক্ষায় কি করবে? সে পরীক্ষায় পাশ করবে। হলো, পরের অঙ্কটা চলে যায়। পরের অঙ্কটা বলছে, এই অঙ্কগুলো তোমরা করেছো, তবুও আমি বলছি কোনো সংখ্যার টোয়েন্টি পার্সেন্ট ও থার্টি পার্সেন্টের পার্থক্য, কোনো সংখ্যার পার্থক্য বলেছে পঞ্চাশ হলে সংখ্যাটি কত? সংখ্যাটা টোয়েন্টি পার্সেন্ট ও থার্টি পার্সেন্টের পার্থক্যটা বলছে পঞ্চাশ, তার মানে হচ্ছে দশ পার্সেন্ট, এটার পার্থক্য কত? তিরিশ মাইনাস কুড়ি করলে আমাদের দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের পঞ্চাশ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত আমরা বার করে নেবো পঞ্চাশ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত? ঐকিক নিয়মে করে নাও, একদম চট করে বেরিয়ে যাবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে পঞ্চাশ গুণ হান্ড্রেড বাই দশ, তার মানে কত হবে পাঁচশো, তার মানে সংখ্যাটা হলো কত পাঁচশো।
সংখ্যাটা হয়ে গেল পাঁচশো। ঠিক আছে, পরের অঙ্কটা, একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। সবসময় পার্সেন্টেজের অঙ্ক আমরা এভাবেই করব। একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য, তাহলে আমাদের কার অনুপাত বার করতে বলছে? বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য। তাহলে প্রথমে আমরা বিক্রয় মূল্যটা লিখবো, তারপরে আমরা ক্রয় মূল্যটা লিখবো। এটা আশা করি বোঝা গেছে, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা, মানে কুড়ি পার্সেন্ট লাভ। তাহলে আমাদের এটার অনুপাত বার করে নাও। এটার অনুপাত করলে এটা শূন্য দশ দিয়ে ভাগ চলে যাচ্ছে, এটা যাচ্ছে ছয় আর এটা হচ্ছে পাঁচ দিয়ে দশ, তাহলে আমাদের ছয় অনুপাত পাঁচ। আমরা কি করি, ক্রয় মূল্য বিক্রয় মূল্য চট করে করে অঙ্ক করে দিই। এগুলো কিন্তু একটু খেয়াল রাখবে যে প্রথমে ক্রয় মূল্য বলছে না বিক্রয় মূল্য বলছে। প্রথমে যদি বিক্রয় মূল্য বলে তাহলে প্রথমে বিক্রয় মূল্য বসিয়ে আমাদের করতে হবে, প্রথমে যদি ক্রয় মূল্য বলে তাহলে আমাদের প্রথমে ক্রয় মূল্য বসিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে। বলে কোন ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম যখন কথাটা দেখবে এটা লসাগু গসাগুর অঙ্ক, যখনই আমরা এই কথাটা দেখবো তখন লসাগু, আর যখন বৃহত্তম দেখবো তখন গসাগু। তাহলে আমাদের ক্ষুদ্রতম কোন ক্ষুদ্রতম সংখ্যাটি বারো পনেরো কুড়ি দ্বারা বিভাজ্য, তার মানে আমাদের কি করতে বলে বলেছে বারো কমা পনেরো কমা কুড়ি, এই তিনটে সংখ্যার কি করবো, এই তিনটে সংখ্যার লসাগু বার করবো। ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তাহলে লসাগু বার করি। তাহলে প্রথমে আমি চার দিয়ে দিচ্ছি, তিন চারে বারো, তারপরে হচ্ছে পনেরো থাকলো, দুটো গেলেই ভাগ যায়, চার পাঁচে কুড়ি, আবার পাঁচ দিয়ে দিয়ে দাও, পাঁচ দিয়ে দিয়ে তিন দিয়ে দিয়ে দাও, তাহলে তিন দিয়ে এক, তিন পাঁচে পনেরো, পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দিয়ে দাও, পাঁচ দিয়ে দিয়ে দিলে হয়ে যাচ্ছে আমাদের এক এক এক, তাহলে তিন গুণ চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে আমাদের সংখ্যাটা হয়ে যাবে কত, ষাট। একদম ইজি ছিল, শুধু আমি বললাম অঙ্কটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে আমাদের ক্ষুদ্রতম বললেই কথাটা দেখলে আমরা কি করব, লসাগু করবো। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো, একটি কাজের এত অংশ পাঁচ দিনে শেষ হলে কত অংশ, একের চার অংশ পাঁচ দিনে পুরো কাজ কত দিনে শেষ হবে? তাহলে একের চার অংশ কত দিনে হচ্ছে, একের চার অংশ হচ্ছে পাঁচ দিনে, তাহলে এক অংশ হবে কত দিনে, তাহলে পাঁচ গুণ চার বাই এক, উল্টে গেল, তাহলে এটা কত দিন হয়ে গেল, কুড়ি দিনে, তাহলে এক অংশ হবে কুড়ি দিনে শেষ হবে। এক অংশ কত দিনে তাহলে শেষ হবে, এক অংশ কুড়ি দিনে শেষ হবে। পরের অঙ্কটা দেখো, পাঁচটি সংখ্যার গড়, পাঁচটি সংখ্যার গড় বলেছে কুড়ি হলে তাদের যোগফল কত? তাহলে গড় যোগফল সমান সমান সূত্রটা হচ্ছে টোটাল সমান সমান সূত্রটা হচ্ছে গড় ইন্টু সংখ্যা, কটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা, তাহলে পাঁচ কুড়ি কত হচ্ছে একশো, তাহলে সংখ্যা দুটির যোগফল হবে একশো। এই ছিল আমার লাস্ট অঙ্ক এই এই ভিডিও। তোমরা সকলে প্র্যাকটিস করতে থাকো এবং অঙ্কগুলো দেখতে থাকো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো যে অঙ্কগুলো তোমাদের কেমন লাগছে। ধন্যবাদ।